খুব একটা ইন্টারেস্টিং গেম আপনার সাথে খেলতে চাচ্ছি। আপনাকে সিম্পল তিনটা প্রশ্ন করা হবে। আপনি যদি সিম্পল প্রশ্নের সিম্পল আনসার দিতে পারেন, সঠিক উত্তর, আমার হাতে থেকে এক একটি টাকা আপনার পকেটে চলে যাবে। আপনি কি ইন্টারেস্টেড?
ইয়েস।
ওকে, সো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, কোন প্রশ্নের উত্তরে আপনি কখনোই হা বলতে পারবেন না, বা কোন ক্ষেত্রে আপনি কখনোই হা বলতে পারবেন না? একটু চিন্তা করে বলতে হবে, গুগলি টাইপ প্রশ্ন।
কোন প্রশ্নে?
উত্তরে বা কোন সিচুয়েশনে আপনাকে কেউ যদি প্রশ্ন করে আপনি সেটার উত্তর হা বলতে পারবেন না, মানে আপনি উত্তর দিতে পারবেন না। Pass.
Pass.
Okay, next question. মানুষ আমাকে পছন্দ করে না, কিন্তু আমাকে দেখলেই সবাই হাততালি দেয়, কোন ক্ষেত্রে? এটা মানুষ বলতে কি, মানে আমি কি বুঝিয়েছি এটাকে? মানুষ আমাকে পছন্দ করে না, আমাকে পছন্দ করে না, বাট আমাকে দেখলেই সবাই হাততালি দেয়।
আমাকে মশা।
আবার বলেন।
মশা।
অ্যাবসলিউটলি রাইট, আপনি জিতে গেছেন বিশটি টাকার একটি নোট। <laughs> তো চলে যাচ্ছে আমরা তৃতীয় প্রশ্নে। এই যে কার দেখতেছেন, আপনার সামনে একটা কার আছে, সেটা হচ্ছে কার, রাইট? এমন কোন কার যেটা হচ্ছে চলতে পারে না, যে শব্দটার পিছনে কার আছে, সেটা কি?
আকার। আকার।
আকার। Okay, I will take it, but the answer I was thinking it was cooker. Okay, anyway you are right. Okay, so congratulations, আপনি দুটি প্রশ্নের দুটি bonus bonus.
আরেকটাতে একটা দুইটা প্রশ্নের কারণে আরেকটা হচ্ছে এক্সট্রা প্রশ্ন। হ্যাঁ, বোনাস প্রশ্ন।
Okay, so bonus আপনার জন্য প্রশ্ন হচ্ছে, বোনাস প্রশ্ন, কোন রুমের কোনো দরজা নেই? কোন রুমের? এটাও গুগলি টাইপ প্রশ্ন, একটু চিন্তা করে বলতে হবে।
কোন রুমের দরজা নাই?
মানে শব্দটির লাস্টে রুম থাকবে। আরো সহজ করে দিলাম, শব্দটির লাস্টে রুম থাকবে।
উম, মাথায় এখন আসতেছে না।
Ten,
ইসে।
nine, eight, seven, six, five, চিন্তা করেন, four, three, two, one.
উম, মাথায়
Okay, the answer is mushroom. <laughs> Okay, anyway congratulations, আপনি দুইটি প্রশ্নের উত্তর দিয়েছেন, আপনাকে পুরস্কৃত করা হচ্ছে এক, দুই।
না।
Thank you.
Thank you.